ভারতের লোকসভা নির্বাচনের দৌড়ঝাঁপ শেষে টানা তৃতীয়বারের মতো মসনদে বসলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এবারের নির্বাচনে অনেকটাই কোণঠাসা অবস্থায় জোট সরকার গঠন করতে বাধ্য হন তিনি। তবে নিজের জনপ্রিয় ব্যক্তিত্বকে কাজে লাগিয়ে নিঃসন্দেহে তিনি ব্যবসায়িক বিশ্বে নিজের গুরুত্ব তুলে ধরেছেন। তবে গত দুই মেয়াদেও পর্যাপ্ত কর্মসংস্থান ও অর্থনৈতিক প্রবৃদ্ধির রদবদল করতে না পেরে প্রধানমন্ত্রীর গদিতে তার অবস্থান এখন খুব একটা স্বস্তিদায়ক নয়। এমনকি তিনি একচেটিয়া ক্ষমতা হাতে রেখেও ভারতের সবচেয়ে গভীর অর্থনৈতিক চ্যালেঞ্জের সমাধান করতে পারেননি। বর্তমান মেয়াদে তিনি একজন দুর্বল নেতা, যাকে শরিকদের স্বার্থের ভারসাম্য বজায় রাখতে হবে। ফলে জীবনযাত্রার মান উন্নত করার কোনো সুস্পষ্ট উপায় তার সামনে নেই। এদিকে মোদি প্রশাসনের সাবেক প্রধান অর্থনৈতিক উপদেষ্টা অরবিন্দ সুব্রামানিয়ান, যিনি এখন ওয়াশিংটনের পিটারসন ইনস্টিটিউট ফর ইন্টারন্যাশনাল ইকোনমিক্সের সিনিয়র ফেলো, তিনি বলেছেন, গত ৪-৫ বছরে কর্মসংস্থানের গতি দুর্বল হয়েছে। এমনকি ভারতের কেন্দ্রীয় অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় সরকারের সামনে সমাধানের বড় কোনো সুযোগ নেই বলেও মন্তব্য করেন তিনি। এছাড়া মোদির দলের প্রতি জনগণের হতাশা বেড়েছে। কয়েক মিলিয়ন মানুষের দেশ ভারতে বাড়ছে অর্থনৈতিক বিপদ, সেই সাথে সম্পদের বিস্ময়কর বৈপরীত্য আরও প্রকট হচ্ছে। বড় বড় শহরগুলোতে পাঁচ তারকা হোটেলগুলো তাদের নজরকাড়া স্পা নিয়ে গর্ব করে, অন্যদিকে বস্তিগুলোকে উপেক্ষা করা হয়। গ্রামীণ এলাকার মানুষ অপুষ্টির সাথে লড়াই করছে, শিশুদের স্কুলে পাঠানোর অর্থ জোগাড় করতে গিয়ে তাদের নাভিশ্বাস উঠছে। এছাড়া মুম্বাইয়ের একটি স্বাধীন গবেষণা প্রতিষ্ঠান Centre for Monitoring Indian Economy অনুসারে, যদিও ভারতের কর্মজীবী জনসংখ্যার সংখ্যা প্রায় ১০০ কোটি, এর মধ্যে ভারতে মাত্র ৪৩ কোটির চাকরি রয়েছে। যাদের কর্মরত হিসেবে গণনা করা হয় তাদের বেশিরভাগই দিনমজুর এবং খামারের শ্রমিক। নির্ভরযোগ্য মজুরি এবং সরকারি কর্মক্ষেত্রে সুরক্ষার অভাব হিসেবে তাদের জীবন অনিশ্চিত পরিস্থিতিতে আটকে আছে। IBTV USA, New York.